ভাই ও বোনেরা, এই দৃশ্যটা দেখছ? একজন মুমিন দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে কাবা ঘরের দিকে। শুধু দৌড় নয়, এ যেন তার আত্মার দৌড়। হাজার মানুষের ভিড়, হাজার কণ্ঠের আওয়াজ, হাজার হৃদয়ের ধাক্কাধাক্কি, কিন্তু তার চোখে শুধু একটাই লক্ষ্য, আল্লাহর ঘর, হাজরে আসওয়াদ। এই দৃশ্যটা দেখেই আমার হৃদয়টা কেঁপে উঠছে। আমি যেন নিজের হৃদয়ের কান্না শুনতে পাচ্ছি। আমার হৃদয়ও দৌড়াচ্ছে এই ভাইটির সাথে। হে আল্লাহ, আমার পা আজ সেখানে নেই, কিন্তু আমার মন, আমার আত্মা, আমার চোখের অশ্রু আজও তোমার ঘরের চারপাশে ঘুরছে। হে আল্লাহ, কত মানুষ আজ তোমার ঘর ছুঁতে পারছে, আর আমি শুধু দূর থেকে তাকিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ফুল ভিডিওটি দেখতে চ্যানেলটি Subscribe করুন এবং চ্যানেলের ভিতর থেকে ঘুরে আসুন। ফুল ভিডিও চ্যানেলে আছে।